ঝিনাইদহের ল*ম্পট কামাল কর্তৃক নারায়ণগঞ্জে তিন বছর ধরে সহকর্মী নারীকে ধর্ষণ, ধর্ষিতা নারী জন্ম দিল ছেলে সন্তান, পালিয়ে বেড়াচ্ছেন ধর্ষক কামাল। একই কৌশলে সর্বনাশ করেছেন অসংখ্য নারীর। বিস্তারিত দেখুন নারায়ণগঞ্জ প্রতিনিধি গোলাম মর্তুজার করা প্রতিবেদনে। নারায়ণগঞ্জের কাঠেরপুল এলাকায় অবস্থিত ইউফোরিয়া টেক্সটাইল নামক একটি গার্মেন্টসের সাবেক জিএম কামালের বিরুদ্ধে তিন বছর ধরে বিয়ের প্রলোভন দেখিয়ে এক নারী সুপারভাইজারকে ধর্ষণের অভিযোগ উঠেছে। বিয়ের প্রলোভন দেখিয়ে কামাল কর্তৃক অসংখ্যবার ধর্ষণের জেরে ভুক্তভোগী ওই নারী সম্প্রতি একটি পুত্র সন্তান প্রসব করেছেন। এ ঘটনায় নারায়ণগঞ্জ জেলা জজ কোর্টে অভিযুক্ত কামালের বিরুদ্ধে একটি ধর্ষণের মামলাও দায়ের করেছেন ভুক্তভোগী ওই নারী। মামলার এজাহার সূত্রে এবং ভুক্তভোগী নারীর সাথে কথা বলে জানা গেছে, ঝিনাইদহ সদর উপজেলার বাসুদেবপুর হীরাডাঙ্গা গ্রামের বাসিন্দা কামাল হোসেন নারায়ণগঞ্জের কাঠেরপুল এলাকার ইউফোরিয়া টেক্সটাইল নামক একটি গার্মেন্টসের জিএম পদে কর্মরত থাকাকালীন দুই হাজার বাইশ সালে ওই একই প্রতিষ্ঠানে সুপারভাইজার পদে কর্মরত ভুক্তভোগী ওই নারীর দিকে কুনজর দেন। একসময়ে বিবাহিতা ওই নারীর স্বামীর সাথে বিচ্ছেদ ঘটান কামাল। এরপর বিয়ের প্রলোভন দেখিয়ে নারায়ণগঞ্জের চিটাগং রোড এলাকার একটি বাসায় স্বামী স্ত্রী পরিচয়ে ওই নারীর সাথে অসংখ্যবার শারীরিক সম্পর্ক করতে থাকেন কামাল। এমনকি ওই নারীর কাছে থাকা নগদ পাঁচ লাখ টাকাও হাতিয়ে নেন তিনি। এভাবে গত তিন বছর ধরে ওই নারীর সাথে শারীরিক সম্পর্কের জেরে ভুক্তভোগী নারী সন্তান সম্ভবা হয়ে পড়লে পালিয়ে যান ল*ম্পট কামাল। সে ভুক্তভোগী ওই নারীর সাথে সকল ধরনের যোগাযোগ বিচ্ছিন্ন করে দেন।
আমি তার সাথে যখন পালিয়ে আসি তখন আমি বাসা থেকে প্রায় পাঁচ থেকে সাত লাখ টাকা নিয়ে বের হই, আর দুই তিন লাখ দুই তিন ভরি গহনাও ছিল আমার সাথে। তো আমার এই সব কিছু সে ব্যবসার কাজে ইনভেস্ট করে। গত বছরের চব্বিশ সালের অক্টোবর নভেম্বরের দিক দিয়ে সে আমার সাথে টোটালি যোগাযোগ বন্ধ করে দেয়, বাসায় আমাকে একা ফেলায় রেখে চলে যায়। আমি অনেক খোঁজাখুঁজির পরও তার সাথে যোগাযোগ করতে পারি নাই।
আদতে এই ল*ম্পট কামাল আগে থেকেই বিবাহিত ও দুই সন্তানের জনক। মূলত ভুক্তভোগী নারীর কাছে নিজের পারিবারিক বিষয়গুলো লুকিয়ে বিয়ের প্রলোভন দেখিয়ে বছরের পর বছর ধরে ধর্ষণ করতে থাকেন কামাল। তার লাগাতার ধর্ষণের ফলে ওই নারী সম্প্রতি একটি পুত্র সন্তানও জন্ম দিয়েছেন। এ ঘটনায় ভুক্তভোগী ওই নারী নারায়ণগঞ্জ জেলা জজ কোর্টে একটি ধর্ষণ মামলা দায়ের করেছেন ধর্ষক কামালের বিরুদ্ধে। মামলাটি এখনও পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি কর্তৃক তদন্ত চলমান রয়েছে। ওদিকে মামলা করার পর থেকে ভুক্তভোগী ওই নারীকে নানানভাবে হয়রানি করার চেষ্টা করছে অভিযুক্ত ধর্ষক কামাল। সে মামলা ওঠানোর জন্য অনবরত চাপ দিয়ে যাচ্ছে বলে অভিযোগ ভুক্তভোগী নারীর। এ সংক্রান্ত একটি কল রেকর্ড এসেছে অগ্রযাত্রার হাতে, যাতে বিষয়টি স্পষ্ট প্রমাণিত হয়।
কাগজে আমার লিখতে হবে যে মামলা আমি কি শর্তে তুলতেছি, কি লিখবো বলেন?
দেখো সমস্যা তুমি দেখে যেটা ভালো হয় সেটা।
যেভাবে ভালো হয় তা কি লিখবো? আমার আপনি যেটা বুঝান এটা তো আমি কাউরে প্রকাশ করে বুঝাইতে পারি না।
এগুলো কেউ শুনতেছে না, যে কইতেছে দাঁড়ায় দাঁড়ায়?
বুঝি না।
কই তুমি এখন? এই কইতে চিল্লাইতেছে, শুনতেছো না কেউ?
আমি এক বাসায় অন্য বাসায়।
ঠিক আছে, শেষ করো, শেষ করে বেরো, তারপর কথা বলবো।
বাপ মার সামনে কি আর এই কথা বলা যায়?
এটা বেরো, বেরোয় আমি আসি। হ্যাঁ, আমার স্কুলের সামনে আসি।
এ ব্যাপারে জানতে অভিযুক্ত ধর্ষক কামালকে একাধিকবার কল করা হলেও তিনি রিসিভ করেননি। জানা গেছে, তিনি গার্মেন্টসের জিএম পদের চাকরি ছেড়ে বর্তমানে নারায়ণগঞ্জেই নিজে ব্যবসা শুরু করেছেন। অভিযোগ রয়েছে, একই কৌশলে তিনি আরও অসংখ্য মেয়ের সর্বনাশ করেছেন। ভুক্তভোগী নারী সঠিক বিচার পেতে আদালত ও প্রশাসনের নিকট দাবি জানিয়েছেন।